নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাইজ্লাম মারা গিয়েছিলেন আম্মাদান আয়শরাদ্দ আলতান ঘরে বলে ওখানেই বিশ্ব স্থায়্তের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আম্মাজান আয়েশান যতদিন আয়শরাদ আলতালান হয় যতদিন ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সিজ্জামের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া হল কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে গেছে তিনটা কবরে অনেক জায়গা জায়গা স্পেস নিয়ে এখন অল্প একটু পর্দা দিলেন ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিনুন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানে আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার